ঘরটা যা হাল করেছে মানে দেখার মতো।
ওরা প্র্যাকটিস করছে, আমি এখানে আটাটা মেখে নিয়েছি।
একটু চাটা খেয়ে বসবো সে উপায় নেই।
পাতা মোড়া ছায়া রোদ্দুর উঠোনের কোণে ছড়ানো শুধু।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটা বাজতে যাচ্ছে। ঘুম থেকে উঠেছি আজকে সাড়ে ছটার সময়, ঘুমিয়ে পড়েছিলাম। কালকে রাত্রিবেলা না কি জানি কেন ঘুম আসছিল না, ওই জন্য আজকে উঠতে আমার একটু লেট হয়ে গেল। তো এখন রান ঘরটা এখন তনু আমাদের কালকে রাত রাত্রিবেলা কত রাত্রির পর্যন্ত প্রজেক্ট করেছে না, প্রায় রাত্রি দুটো পর্যন্ত প্রজেক্ট করেছে। দেখো পড়ে গেল টিপটা। প্রজেক্ট করে ঘরটা যা হাল করেছে মানে দেখার মতো। দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে কেমন করেছে। আমি এই ভাতটা বসাবো, বসিয়ে এই ঘর দালানটাকে এবারে ঝাঁটটা দেবো। দেখো খালি কিরাম করেছে, যত প্রজেক্ট করেছে তত কাগজগুলোকে কেটেছে, সব পুরো এখানটা পুরো ভর্তি করে ফেলেছে একদম। দেখো ঘরটা দেখেছো খালি, দেখো কি অবস্থা করেছে কাগজ কেটে। এই বিছনাতে চারটি প্রজেক্ট। ওই নাইটিটা আমার আমি ছেড়েছি, এখন ওটা ধোবো বলে। এই দেখো বিছনাটাতে এত প্রজেক্ট, আর এই ঘরটা অবস্থা করেছে খালি দেখো, দেখছো খালি কি অবস্থা করেছে ঘরটাকে, কি বলবো আর। আজ ওই কলেজে প্রজেক্ট জমা আছে, ও যাবে আর একটু পরে। এখন কত রাত্রিরে ঘুমিয়েছে এখনো ঘুমাচ্ছে। আর আমারও কালকে রাত্রিরে ঘুমটা ভালো হয়নি বলে আমিও ঘুমিয়ে পড়েছি সাড়ে ছটা পর্যন্ত। এবার ভাতটা বসাই, কালকে একটু কুমড়ো নিয়ে এসেছি, একটুখানি মটর কড়াই ভিজিয়ে রাখলে ভালো হতো, মটর কড়াইটা দিয়ে বাঁধাকপির তরকারিটা হতো, কিন্তু যেহেতু মটর কড়াই নিয়ে আসিনি সেই তো কি করব, কুমড়োটা বার করে নিই, কুমড়োটাকে কেটে ভর্তা করে নিই, আর কিছু উপায় নেই। চলো ভাতটাকে বসাই। কালকে রাত্রিবেলা যাবতীয় বাসন টাসন সমস্ত মেজে ধুয়ে আমি পরিষ্কার করে গেছি, কিচ্ছু ফেলে রাখিনি। এখন এই ভাতটা বসাবো, কুমড়োটা কাটতে বসবো। ও তার আগে ঘর দালানটাকে একটু ঝাঁট দিয়ে নিই।
এই অফিস যাওয়ার আগে তোমাকে সমস্ত ঘর দালান একদম ঝাঁট টাট দিয়ে মুছে পরিষ্কার করে তবে বেরোতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে যদি এরকম ঘর দালান হয়ে থাকে কার মাথাটা ঠিক থাকে বলো? সকালবেলা ঘুম থেকে উঠে আমি এ ঘরে এসে দেখেই আমার মাথাটা গরম হয়ে গেছে, ভাবছি এ কী করে রেখে দিয়েছে রে। তারপরে যখন ঝাঁট দিয়ে দিয়ে যাচ্ছি দেখছি যেন শুধুই বড় বড় কাগজ, ছোট কাগজ একদম গুঁড়ো গুঁড়ো কিছু নেই, খাটের তলাও কিছু দেখছি ঢুকে যায়নি। আমি ঠিক আছে থাক। আর তনু এই সবেমাত্র ঘুম থেকে উঠলো, বলছে আমি কালকে রাত্রি তিনটা পর্যন্ত আমি প্রজেক্টের কাজ করেছি। আমি বলছি আচ্ছা আচ্ছা। বলছে অত রাত্রিরে তখন আমি আর কি করে ঘর দালানটা ঝাঁট দেবো। আমি আর কিছু বলিনি। যাই হোক ওখানে ঘর দালানটা ঝাঁট টাট দিয়ে এইদিকে ওর ঘর দালান সমস্ত কিছু ঝাঁট দিয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে একবারে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ ও তো আজকে কলেজ যাবে, ওকে যে বলবো যে বেলায় বিছানাটা গুছিয়ে রাখ, ও সময় পাবে না। বললি না থাক, আমি এখন বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিই। ওদিকে অলরেডি আমি ভাতটাকে বসিয়ে দিয়ে এসেছি, বিছানাটা গুছিয়ে তারপরে তোমার একটুখানি ভাবছি চা খাবো, চা খেয়ে তারপরে তোমার এ করবো, রান্নাটা বসাবো। রান্নায় আজকে তোমার হবে ওই কুমড়োর ভর্তা।
আর সেদিন থেকে তোমার ওই চাদরটা ভেজানোই ছিল জানো তো, ব্যালকনিতে একেবারে জায়গা ছিল না যে আমি চাদরটাকে কেচে শুকনো করতে দেবো। আজকে দেখি মোটামুটি সব শুকনো হয়ে গেছে, চাদরটাকে চান করার সময় কেচে নেবো, কেচে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়ে যাবো। তনুকে বলবো যে ওগুলো বেলায় আর একটু রোদ্দুর মতো উঠলে শুকনো হয়ে গেলে ওইগুলো দিয়ে দিতে এই চাদরগুলো। তো যাই হোক, এখন ভিজিয়ে রেখে দিই, একটু ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি খুব পরিষ্কার হয়। এদিকে ভাতটা আমার রেডি হয়ে গেছে। আমি বলি আজকে একটুখানি চাটা খাই, খেয়ে তারপরে তোমার কুমড়োটা কাটতে বসবো, কারণ অনেকক্ষণ ধরে অনেক কাজ হলো। এবারে একটু না বসে চাটা খেলে আমি একদম হাঁপিয়ে গেছি জানো তো। আর এই চাটা হচ্ছে সকালবেলা একটা এনার্জি ড্রিঙ্ক জানো, এই চাটা খেলে একটুখানি এনার্জি আসবে, আসলে তারপরে তোমার একটার পর একটা আবার বাকি কাজগুলো সারবো। আজকে তো মঙ্গলবার, মঙ্গলবার তোমার এমনি বজরংবলীর পুজো আছে, পুজো করতে হবে। তারপর তোমার আজকে নিরামিষ যেহেতু রান্না হবে সেই রকম খুব একটা চাপ নেই। টক দই আছে ফ্রিজে, কালকে পেতে রেখে দিয়েছিলাম, আর এ আছে তোমার এই কুমড়োর ভর্তাটা করবো। কালকে তো পুরো পাঁচশো কুমড়ো নিয়ে এসেছি, জানো, একটু পাঁচশো একটু বেশিই হবে, পুরো কুমড়োটারই কুমড়োর ভর্তা করে দেবো। কারণ কি বলতো, কুমড়োর ভর্তা একটা তরকারি ভাত হবে তো, কারণ একটু বেশি করে যদি না করি তাহলে আবার খাবার পাতে অসুবিধা হয়ে যাবে। আজকে আবার এতটাই বেশি হয়ে গেছে দেখছি এরকম ফ্রিজে ছিল, ফ্রিজে থাকবে না কেন, ও তো ভাতটাও খেতে পারেনি। কলেজে যখন প্রজেক্ট জমা দিয়ে আসে, আমি মানে অফিসে যখন সিসিটিভি ক্যামেরাটা অন করছি, আমার ফোনে তো নোটিফিকেশান ঢোকে কি আমার গেটের সামনে দাঁড়িয়েছে, সেটা আমার নোটিফিকেশান ঢোকে। তো আমি দেখছি না ওর বন্ধু এসছে, আমি ওকে বললাম কি রে তুই কখন খাবি, এখন তো দুটো বাজে। বলছে না, ওকে একটুখানি ট্যালিটা দেখাই তারপর আমি খেতে বসবো। আবার খেয়ে তখন কটা বাজে যেন, আড়াইটে বেজে গেছে। তখন আমি আবার ফোন করে বলছি চান করবি না, পুজো করবি না, আমি না শুধু গোপালকে খেতে দিয়ে গেছিলাম। তখন বলছে হ্যাঁ ও চলে গেলে আমি করবো। তখন আড়াইটে বাজে, তখন গিয়ে ও বন্ধু গেল, তারপরে তোমার এ হলো, ও চান করলো, করে আবার গোপালকে খেতে দিল, দিয়ে আবার নিজে আবার ভাত খেলো। তাই অল্প একটুখানি ভাত খেয়েছে, অত বেলায় তো ভাল লাগে নাকি খেতে, তখন তিনটে অলরেডি বেজে গেছে। আর সেই সকালের রান্না, ভাত তো ঠান্ডা বরফ হয়ে গেছে, ও কি আর ভাল লাগবে। সকালবেলায় এখন টিফিনে যে দুটো রুটি করছি, এই দুটো রুটি আম আর একটুখানি আলুর চচ্চড়ি সেই সকালবেলা খেয়েছিল, তারপরে আর কিছু খায়নি। সেই দুটো আড়াইটে তখন তিনটে বাজে, বলছে একটুখানি ভাত খেয়েছি, বাকি ভাত সব ফ্রিজে ছিল। সন্ধ্যাবেলা এসে আমি তোমার ভাতগুলোকে বার করে রেখে রাখলাম জানো। আমি বললাম ভাত খাসনি? বললো না। আমি বলি তাহলে আজকে কিন্তু আমি আর টক দই বসাবো না। বলছে না টক দই আছে একটু ফ্রিজে। আমি আর একটা বাটিতেও টক দই আছে, তাই আমি শুধু শুধু বসাবো টক দই, সেই রয়ে রয়ে থাকলে না বেশি দিন টক দই রাখলে কি বলতো ফ্রিজেতে টক হয়ে যায় জানো, ওই জন্য আমি বসাবো না আজকে রাত্রিবেলা টক দই, আগে এগুলো শেষ হবে, তারপরে আমি আবার ভাবছি নতুন বীজ এনে টক দই বসাবো। আর রুটিগুলো না কি সুন্দর ফুলছে, দেখে বেশ ভাল লাগছে, ওই জন্য ক্যামেরাটা অন করে তোমাদেরকে রুটিটা ওইভাবে শিখছি এখন কদিন, এখন আর কদিন ওই চাটুতে শিখে শিখে করছি, এই গ্যাসের উপরেই ফেলে দিচ্ছি কারণ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আজকে আমাদের রান্নায় কি হয়েছে জানো তো, কুমড়োর ভর্তা আর ভাত। আর এখানে আমি একটু আলুর চচ্চড়ি করে নিয়েছি, তনুকে আলু চচ্চড়ি দিয়ে রুটি দেবো, আমি একটুখানি আলুর চচ্চড়ি দিয়েই তোমার রুটিটা খেয়ে যাব। আর এই যে কুমড়োর ভর্তাটা এখানে রেডি হয়ে গেছে, আর এখানে হচ্ছে একদম তোমার ঝরঝরে করে ভাত হয়েছে।
এনে খেয়ে নে।
অফিস থেকে সন্ধ্যাবেলা বাড়িতে এসে একটুও বসতে পারিনি। আমি একটুখানি খালি চাটা খেয়ে ওদেরকে আমি এখন তখন ট্যালি দেখাচ্ছিলাম, ক্যামেরা যে অন করবো তার উপায় নেই। আমাকে বলছে আগে দেখিয়ে দাও, এই দুদিন পরে পরীক্ষা, তিন তারিখে পরীক্ষা, এই তিন দিনের মধ্যে ওদেরকে ট্যালি পুরো কমপ্লিট করাতে হচ্ছে। ভাবতে পারছো কতটা চাপের বিষয়? ওই জন্য আমি ওদেরকে শিখিয়ে এসেছি এখন অনেকটা। আমি বললাম আগে এটা প্র্যাকটিস কর, তারপরে আমি আসছি, রান্নাটা অন্তত করতে দিবি তো, রাতেবেলা তো কিছু খাবি। হুম বলতে ওরা প্র্যাকটিস করছে। আমি এখানে আটাটা মেখে নিয়েছি, নিয়ে আর এখানে হচ্ছে তোমার সোয়াবিনের তরকারি করছি। সোয়াবিনটাকে একটু গরম জলে ভিজিয়ে নিয়েছি, নিয়ে সোয়াবিনের তরকারি করলাম। আর এই এখন ওর বন্ধু গেল, ওকে বললাম এক কাজ কর গোপালকে তুই শোয়া, আমি তোর খাবারটা বিছানার উপরে রাখছি, তুই এসে খেয়ে নিবি। বলতে ও বললো ঠিক আছে তুমি রাখো। বলে আমি এখন বিছানার উপর খাবারটা রাখলাম, ওতে আমাদের বসে একটুখানি খাবারটা খেলাম। খেয়ে দিয়ে আমি বাসনগুলো সব মেজে নিলাম, নিয়ে একটু মটর কড়াই ভিজিয়ে রেখেছি। কালকে যদি পারি একটু বাঁধাকপির তরকারি করব, বাঁধাকপির তরকারির মধ্যে একটু মটর কড়াই দিলেও ভালো লাগবে। আর যদি ডিমের ঝোল করি তাহলে শুধু ডিমের ঝোল ভাত করব। এই মুখের মধ্যে যেভাবে ওরা হুড়োহুড়ি করে শিখছে, কতটা কি এক্সামের দিনকে করতে পারবে আমারই সন্দেহ আছে জানো তো। এতটা সোজা বলো তো, এই তিন দিনের মধ্যে গোটা ট্যালিটা শেখা যায়? শিখে নালে নিলাম, খাতায় দেখে দেখে তো করতে দেবে না ওখানে, ওখানে তো তোমাকে না দেখে করতে হবে। ওকে ওইটাই বলছি যে বারে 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 প্র্যাকটিস কর। ও বলছে হ্যাঁ বারে বারে প্র্যাকটিস করছি। যে দেখ কি হয়, রান্নাঘরের কাজ কমপ্লিট হলো।
গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং নেই এখন আর, এখন হয়ে গেছে গুড নাইট বলার সময় হয়ে গেছে। সন্ধ্যাবেলা বাড়ি এসে একটু চাটা খেয়ে বসবো সে উপায় নেই। আমাকে বলছে চ চ চ চ চ চ দেখাবি চ দেখাবি চ দেখাবি চ। বন্ধু আর ও দুজনে মিলে বসে রইলো। এই এতক্ষণ ধরে দেখানো হলো, হয়ে যাওয়ার পর আমি ওই জন্য একেবারে চলে গেছিলাম রান্নাঘরে। না আর আমি ক্যামেরা যদি অন করতে যাই তাহলে আমার অনেক দেরি হয়ে যাবে, তার থেকে আমি কি রান্না করছি সেটাই বরঞ্চ আমার বন্ধুদের শেয়ার করি বলে আবার রান্না করে ফেললাম। রান্না বান্না করে আর এখন গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে মুছে দিলাম। দিয়ে আজকে একটা ডিম নিয়ে এসেছি, কালকে ভাবছি একটু ডিমের ঝোল করবো, অনেকদিন ডিমের ঝোল খাওয়া হয়নি। একটা ডিম নিয়েছি, ডিমের কি দাম গো, দুশো টাকা টে। আমি বলি বাবা দুশো টাকা টে কি কথা? বলছে হ্যাঁ দুশো টাকা টে হয়ে গেছে ডিমের। আর কালকে এই বিস্কুটটা ফুরিয়ে গেছিলো, একদম বিস্কুট নেই, আর আমার সুগার ফ্রি বিস্কুট না আমার গালে ঠাস করে চড় মারে, আমার ভাল লাগে না খেতে। তো বিস্কুটটা নিয়ে আসলাম, নোনতা একটা বিস্কুট, ওটা নিয়ে আসলাম কালকে চা ফা দিয়ে খাওয়ার জন্য। আর ডিমটাকে এখন খুলি, খুলে ওই এর মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখি। রুটি তরকারি সব খাওয়া হয়ে গেল, বাসনগুলো সব মাজা হয়ে গেল, গ্যাস পরিষ্কার হয়ে গেল, সমস্ত কাজ হয়ে গেছে। এবার আমি বসবো তোমার এডিট নিয়ে, এডিটটা করব, করে তারপরে তোমার শোবো। শুতে শুতে এখন রাত্রির মনে হয় প্রায় বারোটা বাজবে। এখন ঘড়ির কাঁটা তো তোমার সাড়ে দশটা বাজতে যাচ্ছে, দশটা বাজে, সাড়ে দশটা বাজতে যাচ্ছে। তারপর জল নেই দামে, জলটা ঢালতে হবে, অনেক কাজ আছে গো।
এখনো পর্যন্ত। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখন না কি বলতো, দুদিন একটুখানি ব্লগ ছোট হবে, আমার সন্ধ্যাবেলায় এসে আমি তো ব্লগ অন করবো, মানে ক্যামেরা অন করতে পারছি না। ক্যামেরা অন করবো কি করে, এদেরকে দেখাবো না ক্যামেরা অন করবো, এদেরকে দেখাতে হবে। তিন তারিখ পর্যন্ত এদের পরীক্ষা আছে, তিন তারিখে। তো আজকে তোমার এক তারিখ হয়ে গেল, কালকে দু তারিখ, কালকের দিনটা দেখা দেখিয়ে দিলে ওদের হয়ে যাবে। তিন তারিখ ওরা পরীক্ষা দিতে যাবে। কালকে সবই হয়ে গেছে মোটামুটি, খালি জিএসটিটা দেখানো হয় না, ওটা দেখালেই হয়ে যাবে। তো কালকে ওটা দেখিয়ে দেবো, দিলে ও পরীক্ষা দিতে যাবে। তারপরে আমার আর সন্ধ্যাবেলা এখন আর কিছু নেই। তারপর আর কি আছে ওদের কি জানি না।
ট্যালি টিডিএস ফিডিএস গুলো শেখাবি পর তারপরে।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমি পরে শেখাবো ওগুলো আবার, ঠিক আছে, ধীরে সুস্থে দেখাবো। টিডিএস আমার কম্পিউটারে তো হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিও। আর একটা কথা কি বলতো, সাঁতরাগাছিতে এত জল, বলবো ভুলে গেলাম, সাঁতরাগাছিতে এত জল, এত জল, মানে যাতায়াত করতে পারা যাচ্ছে না একদম। জুতো ফুতো প্যান্ট ফ্যান্ট সব ভিজে যাচ্ছে, অত জল দিয়ে কি করে যাবে বলো তো তুমি? হুম, কি কষ্ট করে যে যেতে হচ্ছে অফিসে, মানে বলার মতো নয়। আর আর কিছুদিন যদি টানা ধরো দু তিন দিন ধরো টানা বৃষ্টি হয়, সেন্টার ডুবে যাবে একদম, সেন্টার সেন্টার পুরো পুরো অফিস ডুবে যাবে।
ডুবে যাক।
আর ছুটি এখন এক সপ্তাহ ছুটি।